আর বেড়াতে বেরিয়ে যদি একটু ছেলে মানুষই না করা হয় তাহলে কি বেড়ানোর মজা হয়? আজ সকাল সকাল উদয়পুর যাওয়ার পথে আমরা হাজির হয়েছি চিতোরগড় ফোর্ট। উদয়পুর থেকে প্রায় একশো উনিশ কিলোমিটার। বাস এখন পার্কিংয়ে। এখান থেকে অটো ধরে আমাদের যেতে হবে চিতোরগড় ফোর্ট। হঠাৎ সুবীরবাবু বলে উঠলেন, গড় তো চিতোরগড় और সব গড়াইয়া, রানী তো রানী পদ্মিনী और সব গাধাইয়া।
তর্কে গিয়ে লাভ নেই সুবীরদা।
এই দুর্গ সম্বন্ধে আমাদের গাইড সুবীর ভাই কি কিছু বলবেন?
শুধু সুবীরদা কেন, আমিও কিছু বলি।
Always welcome madam.
সাতশো একর জায়গা জুড়ে পাঁচ কিলোমিটার দীর্ঘ প্রাচীরে ঘেরা এই দুর্গ। চিতোর হল সিসোদিয়া রাজপুতদের প্রাচীন রাজধানী। পনেরোশো আটান্ন পর্যন্ত রাজধানীও ছিল সিসোদিয়া রাজপুতদের চিতোর।
In the year of nineteen seventy আমি আমার বাবার হাত ধরে। ব্যাস, একটু থামলে মন্দ হতো না ভাই।
থেকেই চিত্রকূট এবং কালে কালে তা চিতোরগড়। আর দেখুন পদ্মিনী মহল। আর এই হল বিজয় স্তম্ভ। মেওয়ারের রাজা মাহিল খিলজির নেতৃত্বে মালওয়া ও গুজরাটে সম্মিলিত সেনাবাহিনীর বিরুদ্ধে তার বিজয়ের শরণার্থে চোদ্দশো চুরাশি সালে মেওয়ারের রাজা কুম্ভ এই মিনারটি নির্মাণ করেন। তবে এই স্তম্ভটি বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত।
উরি বাবা, কি বুঝছ সুবীর ভাই? সুবীরবাবু যাই বুঝুন না কেন, আমি শুধু ভাবছি এই যে এত পর্যটক এখানে আসেন, আজ ওই দুর্গ রাজপুতদের শৌর্য বীর্যের স্মারক হয়ে অতীতকে রোমন্থন করায়। সূর্য এখন তার শেষ আলো ছড়াচ্ছে রাজস্থানের বুকে। রাস্তার বোর্ড জানান দিচ্ছে আমরা উদয়পুর থেকে ছিয়াশি কিলোমিটার দূরে। এখানে আমাদের থাকা দুই দিন। আজ সকাল সকাল সুবীরবাবু তৈরি ব্রেকফাস্ট টেবিলে। সত্যি এই মানুষগুলোর কি এনার্জি, এটাই তো চাই বেড়াতে বেরোলে। আমার টিম উদয়পুর সাইট সিং এর জন্য আমাদের first destination Fateh Sagar lake.
Venice of the East বলা হয়ে থাকে উদয়পুরকে। আর উনিশশো দুই সালে লর্ড কার্জন উদয়পুর ভ্রমণে এসে বলেন, উদয়পুর হল সুন্দরের মধ্যে সুন্দরতম, রাজপুতানার মধ্যে শ্রেষ্ঠতম। পনেরোশো আটান্ন সালে রাজপুতের সিসোদিয়া বংশের দ্বিতীয় মহারানা উদয় সিং দ্বারা এই রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল।
ওহ, কি অসাধারণ!
আমাদের পরের গন্তব্য কি? সেহেলিও কা বাড়ি। চলো ভাই সুবীর, চলুন কল্পনা ম্যাডাম একটু ঘুরে দেখি।
ভাবা যায়, সতেরোশো দশ থেকে সতেরোশো চৌত্রিশ পর্যন্ত মহারানা সংগ্রাম সিংহ দ্বারা নির্মিত এই বাড়িতে তার বিয়ের সময় রানী আটচল্লিশ জন দাসী নিয়ে এসেছিলেন। তাদের জন্য এই নির্মাণ। বলা হয় রাজা নাকি নিজেই এই নকশা করেছিলেন। সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো এই রুক্ষ জমিতে সবুজের সমারোহ।
তা আপনিও করবেন নাকি এরকম একটা বাড়ি?
আমাদের next destination Udaipur city palace. আপনারা শুনলে অবাক হবেন, মহারানা উদয় সিং এবং তার উত্তরসূরি মহারানাদের দ্বারা উদয়পুর শহর প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে এই প্রাসাদ নির্মিত হয়েছিল। আমরা উদয়পুরের স্মৃতিকে সঙ্গী করে এগিয়ে চলেছি মাউন্ট আবুর পথে। আজকে আমরা ঘুরে দেখব এই শহরের ট্যুরিস্ট স্পটগুলোকে। এই দেখুন তো, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে খেয়ালই করিনি আমরা এসে পৌঁছে গেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন নাক্কি লেক। সকালের নরম আবহাওয়ায় সবাই তখন নাক্কি লেক উপভোগ করছেন। চলুন তাহলে এই জৈন মন্দিরে।
In the year of nineteen seventy.
ব্যাস ব্যাস, দেরি হয়ে যাচ্ছে।
দিলওয়ারা মন্দিরে ছবি তোলা নিষেধ।
এখান থেকে সানসেট পয়েন্ট একটু ওপরে, যাবেন নাকি সুবীরদা?
তা যাওয়া যেতেই পারে, তবে এই হাত গাড়ি চেপে যাব ম্যাডাম।
আমিও। আমি একটু আগেই বলছিলাম না, বেড়াতে বেরোলেই ছেলে মানুষগুলোই বেড়ানোর মজাটাকে উস্কে দেয়।
এখানটা এসে মন ভরল না কল্পনা ম্যাডাম, সূর্যদেব এখন মেঘের আড়ালে।
আমার কিন্তু ভীষণ ভালো লাগছে।
সূর্যদেব তখন তার দিনের আভা দিয়ে যেন রাঙিয়ে দিচ্ছেন পুরো মাউন্ট আবুকে। সূর্যাস্ত জানান দিল মাউন্ট আবুতে আমাদের দিন শেষ। মাউন্ট আবুকে পেছনে ফেলে আমরা এগিয়ে চলেছি যোধপুরের উদ্দেশ্যে। থাকা হবে একদিন।
এই তাহলে মাহারাঙ্গার ফোর্ট।
ঠিকই বলেছেন ম্যাডাম, চলুন একটু ঘুরে দেখা যাক। তবে তার আগেই দুর্গ সম্বন্ধে জেনে নিলে ভালো হতো না?
নিশ্চয়ই, বলুন।
ইন the year of, আরে ম্যাডাম পুরোটা শুনবেন তো।
আবার বলুন।
In the year of fourteen fifty nine, মানে চোদ্দোশো উনষাট সালে রাও যোধাদের দ্বারা এই দুর্গ নির্মাণ করা হয়েছিল। এই দুর্গ কিন্তু ভারতের অন্যতম বৃহত্তম দুর্গ, আর এখানে সাত সাতটা গেট আছে।
কাল রাতে পৌঁছেছি জয়সলমীর। সুবীরবাবু, চন্দনবাবু আর যেন দেরি সহ্য হচ্ছে না। চন্দনবাবুর সামনে তার স্বপ্নের সোনার কেল্লা, সোনার কেল্লা। ভীষণ বাবার কথা মনে পড়ে যাচ্ছে চন্দনদা।
সত্যিই সোনার কেল্লা। দেখুন সুবীরদা, রাজস্থানের ট্র্যাডিশনাল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট।
কি ভালো বাজাচ্ছে তাই না? একটু শোনা যাক।
কি সুবীরদা, চন্দনদাকে একটু সোনার কেল্লা সম্পর্কে বলুন।
কি চন্দনদা, শুনবেন নাকি?
অবশ্যই ভাই।
এই দুর্গের নাম আমরা সোনার কেল্লা নামে জানি ঠিকই, তবে এর আসল নাম জয়সলমীর ফোর্ট। বাঙালি মাত্রই একবার এই জায়গায় আসার চেষ্টা করে, ওই only because of great Satyajit Ray. তবে ইতিহাস বলছে এগারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রাওয়াল জয়সাল এটি নির্মাণ করেন। বিশ্বের খুব কম জীবন্ত দুর্গগুলোর মধ্যে এটি অন্যতম, কারণ প্রাচীন শহরটির প্রায় এক চতুর্থাংশ এখনও এই দুর্গের মধ্যে বাস করে। ভাবতে পারেন, প্রায় আটশো বছরের ইতিহাস। এখানে আসলে বোঝা যায় the colour of Rajasthan.
সত্যি সত্যি বেলে পাথর দিয়ে তৈরি এই দুর্গ।
হ্যাঁ তাই তো জানি। একটু মুকুলের বাড়িটা খুঁজলে ভালো হতো না?
চলুন।
চলুন দাদা।
সত্যি আমার একটা ছেলে মানুষই ব্যাপার আছে। সুবীরবাবুর বাবার সঙ্গে এসে রাজস্থানের নস্টালজিয়া কিংবা চন্দনবাবুর সোনার কেল্লার মুকুলের মধ্যে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা, সবটাই মনের ভেতরে সেই ছেলেবেলাকে আর একবার ঝালিয়ে নেওয়া। আমাদের সন্ধ্যেটা আজ কাটবে স্যামসান দিয়ে বালির ওপর রাজস্থানী লোকনৃত্যের সঙ্গে। আর কিছুই না, রাজস্থানী সংস্কৃতিকে একটু বোঝার চেষ্টা, আর তারই সঙ্গে মরুভূমির জাহাজ, উটের পিঠে চড়ার রোমাঞ্চ।
এখান থেকে সানসেট কি দারুণ!
একদম অন্যরকম অভিজ্ঞতা।
সন্ধ্যায় রাজস্থানী লোকনৃত্য, সঙ্গে চা আড্ডা। রাজস্থান এই জায়গার মধ্যে কেমন যেন একটা মায়া পড়ে যায়। প্রকৃতি এখানে রুক্ষ হলেও এখানকার মানুষ কিন্তু রুক্ষ নয়। এইখানে যেমন আছে রানাদের তরোয়ালের ঝঙ্কার, তেমনই আছে মীরাবাইয়ের ভজন। এইখানে ইতিহাস ভারী, কিন্তু এইখানে আসা ট্যুরিস্টদের মন হালকা হয়ে যায় এইখানকার মানুষদের ব্যবহারে। কত ইতিহাস এই বালির ভেতর লুকিয়ে আছে কে জানে। সত্যি রাজস্থান তুমি অনবদ্য, আর অনবদ্য আমার সঙ্গে আসাই মানুষগুলো। ও সুবীরবাবু, ও কল্পনা দেবী, ও চন্দনবাবু, আরে আমাকে মনে রাখবেন তো?